আমরা এনএসসি থেকে একটা জেনারেল গাইডলাইন সবগুলো ফেডারেশনের জন্য দিব। এর মধ্যে আপনারা দেখেছেন আমরা অনেকগুলো কাজ কাজে হাত দিয়েছি, যেমন জেলা ক্রীড়া সংস্থা, বিভাগীয় ক্রীড়া সংস্থা এবং উপজেলা ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং পুনর্গঠনের জন্য আমরা রূপরেখা দিয়েছি। আর সেগুলো পুনর্গঠনেও আপনাদের যে কোনো সাজেশন থাকলে সেটা আমাদের মন্ত্রণালয়ের কাছে, এনএসসির কাছে প্রেরণ করবেন। আমরা কিছু গাইডলাইন করার কথা চিন্তা করছি যে আমরা সাধারণত জানি যে ফেডারেশনগুলো আসলে স্বায়ত্তশাসিত অনেক অনেকটাই এবং নির্বাচনের মাধ্যমেই তাদের নেতৃত্ব নির্ধারিত হয়, কিন্তু সেগুলো আসলে ঠিকভাবে মানা হচ্ছে না, এটা আপনাদের আপনাদেরই অভিযোগ। সেই জায়গা থেকে এখানে মন্ত্রণালয়ের আমি মনে করি যে কিছুটা হস্তক্ষেপ করার এই মুহূর্তে প্রয়োজন আছে এবং সেই জায়গা থেকেই মূলত এনএসসি থেকে একটা জেনারেল গাইডলাইন করার চিন্তা আমরা করেছি এবং কিছু বেসিক নির্দেশনা হয়তো সেখানে থাকবে, যেটা বোঝার জন্য বা করার জন্য আসলে ওই এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই। কিছু জিনিস যেমন কিছু কিছু ফেডারেশনে আমি শুনেছি যে লিডারশিপ পর্যায়ে একই পরিবারের চার পাঁচজন এসে বসে আছে, কিংবা কিছু ফেডারেশনে ত্রিশ বছর চল্লিশ বছর ধরে দায়িত্ব নিয়ে আছে, কিন্তু সেটার কোনো প্রোগ্রেস নেই। যদি প্রোগ্রেস হতো তাহলেও হয়তো আমরা সেটাকে বিবেচনা করতাম। তো এই জেনারেল জায়গাগুলোতে কিছু ইনস্ট্রাকশন আমাদের থাকবে এবং যেহেতু সর্বক্ষেত্রে সংস্কার হচ্ছে, ক্রীড়াক্ষেত্র সংস্কার প্রয়োজন বলে আমি মনে করি এবং তার একটা অন্যতম আমাদের একটা অন্যতম লক্ষ্য আমরা ঠিক করেছি যে ক্রীড়াক্ষেত্রকে বিরাজনীতিকরণ করা। ক্রীড়াক্ষেত্রে এতদিন যেটা হয়েছে, প্রত্যেকটা ফেডারেশন, জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা ক্রীড়া সংস্থা, আমাদের বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো রাজনৈতিক পার্টি অফিসের মতো আসলে অ্যাক্ট করেছে। সেই জায়গাটা থেকে আমরা সরিয়ে আনতে চাই। আমরা চাই না একটা রাজনৈতিক পরিবর্তন থেকে আরেকটা রাজনৈতিক অবস্থার দিকে আমরা আবার যাই। আমরা প্রকৃত অর্থেই যারা ক্রীড়া সংগঠক, যারা ক্রীড়া নিয়ে কাজ করতে চায়, হ্যাঁ তার রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু সেটার প্রভাব যেন ক্রীড়াক্ষেত্রে না আসে সেটা নিশ্চিত করতে চাই। এবং আমরা মনে করি যারা আসলে ক্রীড়া সংশ্লিষ্ট এবং সেই ক্রীড়ার প্রতি প্যাশনেট এবং সেই স্পোর্টসকে বিশ্ব দরবারে বাংলাদেশের যে পতাকা তা সমুন্নত করতে আগ্রহী, তাদেরকে দিয়েই ফেডারেশনগুলো পুনর্গঠন করা উচিত। এবং একই সাথে আপনারা জানেন আমাদের রিসোর্স খুবই সীমিত, সেখানেও আমরা কাজ করব। বাজেট বৃদ্ধির জন্য আমরা ইতিমধ্যেই কিভাবে করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি, কিন্তু এই সীমিত রিসোর্সের মধ্যেই ক্রীড়াক্ষেত্রে স্পন্সর খুব জরুরি।
এবং সেই স্পন্সর আসার জন্য ফেডারেশনগুলো এবং সার্বিক ক্রীড়া ক্ষেত্রে একটা পরিবেশ তৈরি করতে হয়। আমি ইতিমধ্যেই বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যখন কথা বলছি যে আপনারা আমাদের ফেডারেশনগুলোকে স্পন্সর করুন, তাদের সবারই একটা জেনারেল ফিডব্যাক আসে যে সেখানে তো সেই পরিবেশটা নেই যে আমরা স্পন্সর করব। আমি যে টাকাটা দিব আমাদের কষ্টের অর্জিত টাকা, কষ্টের ব্যবসায়ের টাকা, সেই টাকাটা যে ঠিকভাবে খরচ হবে তার কোনো আসলে নিশ্চয়তা নেই। কারণ আমরা প্রায়ই এর আগেও দেখেছি, এখনও শুনি যে প্রায় বিভিন্ন ফেডারেশনের অর্থনৈতিক দুর্নীতির খবর আমরা দেখি। তো সেই জায়গা থেকে আমরা আমাদের জেনারেল গাইডলাইনে এটাও রাখবো যে প্রতি বছর প্রত্যেকটা ফেডারেশন তার সে যেই ব্যয় করে, আয় এবং ব্যয়ের যেই অডিট, সেই অডিট রিপোর্ট মন্ত্রণালয়ে এনএসসিতে পেশ করবে। এবং প্রত্যেকটা ক্রীড়ার ক্ষেত্রেই প্রাথমিক যেই প্রয়োজনটা সেটা হচ্ছে মাঠ। এবং সেখানে ইতিপূর্বে আমরা আমিও মন্ত্রণালয়ে এখনও দেখছি যে আমাদের অনেকগুলো প্রজেক্ট চলমান আছে। উপজেলা পর্যায়ে মাঠ নির্মাণের ষোলোশো কোটি টাকার একটা প্রজেক্ট চলছে, আরও অনেকগুলো আছে নির্মাণ এবং সংস্কার। কিন্তু তারপরে ম্যানেজমেন্টের আসলে কোনো ব্যবস্থা এখানে নেই, বা মন্ত্রণালয় থেকেও কাউকে নিযুক্ত করে দেয়া নেই, বা সেখানে কোনো প্রকার ম্যানেজমেন্ট হয় না। মাঠগুলোতে আসলে ওই গরু আর ছাগল চড়ানো হয় আলটিমেটলি। তো সেটার ম্যানেজমেন্ট করার জন্য আমরা আমাদের যেই ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠিত হচ্ছে তাদেরকে আমরা ইনস্ট্রাকশন দিব যেন মাঠগুলোর সঠিক পরিচর্যা করা হয় এবং সেগুলো জানে যত যাতে খেলার জন্যই ব্যবহৃত হয় সেটা নিশ্চিত করার জন্য আমরা কাজ করব। এখানে একটা প্র্যাকটিস আপনারাও বলেছেন যে যারা দায়িত্ব পায় তারা আসলে সেটাকে দায়িত্ব না মনে করে ক্ষমতা হিসেবে আসলে নিয়ে নেয়, এবং সেই ক্ষমতা কিভাবে কুক্ষিগত করা যায় এবং পরের ইলেকশনেও কিভাবে জেতা যায় সেজন্য সেভাবেই কনস্টিটিউশন থেকে শুরু করে সব কিছু গোছানো শুরু করে দেয়। এটা যাতে না হয় সেজন্য আমরা একটা প্রস্তাবনার কথা ভাবছি, একটা নিয়মের কথা ভাবছি যে কোনো ফেডারেশনে কেউ দুইবারের অধিক যাতে নেতৃত্বে না আসতে পারে, এটা আমরা একটা জেনারেল গাইডলাইন হিসেবে দিব। যদি কোনো কোনো ফেডারেশনে এমনও লোক আছেন যারা আসলে সেই ফেডারেশনকে সহযোগিতা করতে চান, দুইবারের অধিকও থাকতে চান, তারা অন্য কোনো ক্যাপাসিটিতে অথবা অন্য কোনো পদে থেকে, অন্য কোনো দায়িত্বে থেকে সেই ক্রীড়াকে সহযোগিতা করে যাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে। কিন্তু সার্বিক ক্রীড়ার উন্নয়নে এই নিয়মটা করা উচিত বলে আমি মনে করি এবং অবশ্যই আপনাদের মতামতের ভিত্তিতেই আমাদের এনএসসির যে গাইডলাইনটা আমরা তৈরি করব সেটা আমরা করব। আপনাদের মতামতগুলো আপনারা আমাদের ইমেল অ্যাড্রেসের মাধ্যমে এবং সার্চ কমিটির সাথে আলোচনার সময় তাদের কাছে দেবেন এবং সার্বিক ক্রীড়ার উন্নয়নে আমরা একসাথে কাজ করে যাব।